ক্যামেরাম্যান জিউজুর তুমি এমন কর যে ক্যামেরা ধর বা যাতে বুঝা যায় এটা একটা মাহফিলের রেস্টে আপনি চিনতেই করবেন না হুজুর আর ওই আগের দিন বড় বক্ত আইছিলেন না হ্যাঁ মাহফিলের দর্শক আইছিলেন ভিডিও করে রাখছো না হয় হুজুর পুরো ভিডিও করে রাখছি দর্শকের ওই আমার সামনে বই দেবে যাতে বুঝা যায় আমার দর্শক ঠিক আছে আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম বাবা হ নুজুর আপনি ইশাদের উপরে প্যান্ডেল ম্যান্ডেল খাড়া ইয়ার সামনে ক্যামেরা থুই যে মাইক্রোফোন দিয়ে আপনি কি আর নুজুর আমি এই শুক্রবারের জুম্মাবাদ বাত বয়ানটা এখন রেকর্ড করব কি বলে শুক্রবারের জুম্মার বয়ান আপনি আইজ রেকর্ড কর নাই জিবি শুক্রবার বাবা বাবা বিশ্বুত বার আগে যদি এডিট না করে দিয়ে আগে যদি রেকর্ড না করে দিয়ে রাখি তাহলে তোমার বাদে বয়েন্ড আমি সার্বো কেমন এটা আমার ইউটিউবে আপলোড দিতে হবে না মানে আপনি আপনি কি হুজুর ইউটিউব চ্যানেলে কন্টেন্ট বানাইতে আছেন আপনি কোন আমরা দুনিয়া কন্টেন্ট বানাই না আমরা দিনই আলোচনা করি এইটাকে মানুষের সামনে প্রেজেন্ট করি বাবা আমি তো আইলাম একটা মশলা জানার দিন ওই মশলা টসলা পরে আমি আগে ভিডিও করি পরে মশলা আমি দেবন এক কামারা নাই আমনে আমার পাশে বন এখানে বসেন মনে করেন আমনে আমার মাহফিলে রাই দেখতন পুরতা নতিতি মনে করেন এই মাহফিলে সভাপতি আমি বয়ান করব আপনি চুপ করে শুনবেন ও পর্দার আড়ালের মা বোনেরা আপনি গো আমার জীবনে কত জ্বর বইয়া গেছে আমি এক তারিখে মাহফিলে গেলাম রাজশাহী দুই তারিখে বগুড়া তিন তারিখে সিলেটে চার তারিখে যশোরে মাহফিল করতে যাইয়া লাইট হইয়া গেলে বাড়ি যাইতে যাইতে রাত তিনটা বাজতে গেছে বাড়ির দরজা যে টোকা দি কালে মনে পড়িয়ে গেছে আমারে বউ রাইস জন্মদিন হারে ঘুরাইতে নেওয়ার কথা বেলায় হারে খাওয়ার কথা ফুচকা সুমনের দিকে নেবে রাইয়া তো আয় নাই

আজ মাহফিলের লোকের দেরি হইয়া গেলে এই তো তোরে ঘুরাইতে নেতে পারি নাই বিবি কইলে এ গোলামের বউ তুই আমার কাইল গো নিয়ে যাবি আজ গো মাফ করিয়া দিলাম কাইল গো যদি না নাও তোরে বিচাই দেন না দাউদ দিয়ে কো আমি কইলাম বিবি রে হুজুর চালাই যান বিয়ে মেলা দাউদ দিয়ে কো দিলে আইজো গ্রিম দিয়া দে কারণ চাইলে আমার কলকাতায় মফেল এই মহফিলের এর বেডানাধাই আমার পেলেনার টিকিট বুক করিয়ে রাখছে আমার এই অগ্রিমটা দিয়ে রাখছে এত তুই দেখছো এইটা আমি বেলা দুয়ার লাল লিবিসি কিনে দিলাম বউ কোন রহম বোধ দেওয়ার পরে বউ রে কোন রহম তেলপানি পানি মাথায় টানিয়া দিয়া দুধ কেলাই করা ভাত কপ লাগিয়া কাওয়াইয়া গুম পড়াই তুইলাম এরপরে আমি বেইনা কালে চলতে গেলাম সাদালাল এয়ারপোর্টে প্লেনে চড়িয়ে নামলাম কলকাতায় কলকাতায় নামে এয়ারপোর্টের বাইরে যাইয়া বেড়ে লাগছে কি দা আজেবারে যাইয়া দেখি ডাইন সাইডে আলুর লুচি ভাবতে আসতে তাড়াতাড়ি খাইলাম আবার পরে যেই বিল দেতে গেলাম বিল দেতে যাইয়ে খাইলাম দরা সেখানে বললে দোকানদারে গো কেমনি আপনার দাইদে আমি বিল নেই কারণ আপনার মফেল দেখিয়া আমরা খুব এন্টারটেনমেন্ট পাই খুব মজা লই আরে জাহার নামি আমার মফেল দেখিয়া দিন আলোচনা দেখকে বলে মজা লয়

কার দারে আইছি আমি মশলা দেছি বাবা আমি আইছিলাম যে আপনি কি পারবে না আমার মদটা আমার যেতে অবশ্যই এমনি কয়ন আমার পুলক পুল বৌরে লই গিয়ে আইটু কাবোল ব্লক করিয়া নিজের পায়ে দাঁড়াইচ্ছে তো সেই ইন কেমটা কি আর বলে কতটা হালা লইবি কাপোল ব্লক মানে আপনার ওই বউরে দেহাই দেহাই যে ব্লক করছে তা কামাইবি বলল বি কিছু একটা এটা যা হবে না এটা না জাহেস

দুনিয়া বি আলটা আলেমের সাথে ঝগড়া করে